জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি যে মিথুন রাশির জাতক এবং জাতিকারা কোন কোন মানুষদের কাছ থেকে দূরে থাকবেন এবং কিভাবে বুঝবেন যে এই মানুষগুলি আপনার ক্ষতি করছে এবং এই সব শত্রুদের হাত থেকে কিভাবে নিজেরা রক্ষা পাবেন, সে নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনে সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ঝাড়ফুঁক এই সমস্ত কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। মিথুন রাশি হল রাশিচক্রের তৃতীয় ঘর। এই তৃতীয় ঘর থেকে মানুষের পরাক্রম, বাহুবল, ভাই বোন, ভাই বোনের সাথে সম্পর্ক, এই সব কিছু দিক নির্দেশ করে। এবং এই মিথুন রাশির অধিপতি গ্রহ হল বুধ। মিথুন রাশিতে যে সব জাতক বা জাতিকা জন্মগ্রহণ করে তারা কিন্তু স্বভাবতই খুবই বুদ্ধিমান হয়, প্রখর বুদ্ধিমান হয়। এরা কিন্তু অঙ্ক, এসব জ্যোতিষ, এসব ব্যবসা বাণিজ্য, যত সকল ব্যবসা বাণিজ্য আছে মিথুন রাশি যে বুধ গ্রহ আছে সে কিন্তু কন্ট্রোল করে। তাই যখন কোনো মানুষ নিজের পরিশ্রমের দ্বারা, নিজের সততার দ্বারা উচ্চ শিখরে অবস্থান করে, সেই সময় অনেক মানুষই হয়তো তারা ভাবনা চিন্তা করে যে এই মানুষটা কিভাবে এত সকল কাজ করছে, এর পেছনে কি কারণ আছে। তখন কি করে সেই মানুষটাকে, উচ্চ শিখরের মানুষটাকে নিচে নামানোর জন্য বারবার কিন্তু এরা চেষ্টা করে, কিন্তু এরা ব্যর্থ হয়ে যায়। হয়তো যে মানুষগুলো হয়তো আপনাদের সামনে বা আপনার সামনে হয়তো খুবই ভালো মানুষ সাজে, আপনার সামনে মিষ্টি মিষ্টি কথা বলে, কিন্তু আপনি যখন সেই স্থান ত্যাগ করে চলে যান, সেই মানুষটাই কিন্তু আপনার নামে অনেক কলঙ্ক রটায়। হয়তো আপনি তাদেরকে খুব ভালোবাসেন, কিন্তু সেই ভালোবাসার ব্যক্তিরাই কিন্তু আপনার বুকে ছুরি আঘাত করার জন্য সবসময় রেডি হয়ে থাকে। কে আপনার ক্ষতি করছে কিভাবে বুঝবেন? হয়তো আপনি দেখলেন যে আপনার 4 থেকে 5টি বন্ধু আছে, আপনি হয়তো জীবনে বড় একটা সাকসেস পেয়েছেন। সেই সাকসেসের কথা যদি সেই বন্ধুদের সামনে আপনি তুলে ধরেন, দেখা গেল যে একজন বন্ধু খুশি এবং চারজন বন্ধু কিন্তু অখুশি। কারণ এই পৃথিবীতে যদি আপন বলে কেউ আছে, সে হচ্ছে অবশ্যই পিতা এবং মাতা। এবং পিতা এবং মাতার আগে পৃথিবীতে কেউ আপন বলে নেই, আর পৃথিবীতে ভবিষ্যতে হবেও না।
কারণ এই পৃথিবীতে হিংসা, মদ, মাৎসর্য এগুলো কিন্তু ভরে গেছে। এবার যে লক্ষণগুলো বলবো যে কোন মানুষগুলোর কাছ থেকে আপনারা দূরে থাকবেন। প্রথম লক্ষণ হচ্ছে যে আপনার নামে গুজব রটাচ্ছে, আপনার সামনে হয়তো মিষ্টি মিষ্টি কথা বলছে, আপনার পেছনে কলকাঠি নাড়ছে, সেই সকল মানুষদের থেকে অবশ্যই আপনাকে দূরে থাকতে হবে, এক নাম্বার। দু নাম্বার হলো কোথায় কোথায় রেগে যাচ্ছে, কোথায় কোথায় আপনার খুঁত ধরার চেষ্টা করছে, আপনাকে ছোট করে নিজে বড় হতে চাইছে, সেই সকল মানুষদের থেকে অবশ্যই দূরে থাকতে হবে। আপনার সাথে আপনার অনুকরণ করার চেষ্টা করছে, হয়তো আপনি যেটা করছেন সেটা দেখে হয়তো সে কপি করছে, সেই সকল মানুষদের থেকে অবশ্যই আপনাকে দূরে থাকতে হবে। আপনার সাথে হয়তো রাজনীতি করার চেষ্টা করছেন, রাজনীতি বলতে এখানে বোঝাচ্ছে হয়তো আপনি যে কাজটা সাকসেস হচ্ছেন সেই কাজটা হয়তো নিজে পেছনে লেগে আপনাকে পারছে না, তখন অপর মানুষের সাহায্য নিচ্ছে, সেই সকল মানুষদের থেকে অবশ্যই আপনাকে দূরে থাকতে হবে। আপনাকে দেখে যাদের মুখ বেঁকে যাচ্ছে, যাদের গায়ে জ্বালা হচ্ছে, সেই সকল ব্যক্তিদের থেকেও আপনাকে দূরে থাকতে হবে। এই সকল ব্যক্তিদের হাত থেকে বাঁচার জন্য অবশ্যই আপনারা যে ক্রিয়াটি করবেন, যে শত্রুদের হয়তো শত্রুতা করছে আপনার পেছনে, সেই শত্রুদের যদি আপনি বাঁ পায়ে ধুলো নিতে পারেন এবং খরিস সাপের খোলস দিয়ে এই ক্রিয়াটি করতে হয়। এই ক্রিয়াটি যদি আপনারা করতে চান, শত্রুদেরকে শান্ত করতে চান, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমি বলে দেবো আপনারা কীভাবে এই ক্রিয়াটি করবেন। জয় মা তারা। এখানে শেষ করছি।